Today discuss about spinning calculation, gram spindle, gram spindle, gram per spindle per shift, অর্থাৎ আট ঘন্টায় এক স্পিন্ডেলে প্রোডাকশন কত হয়, ঠিক আছে? অথবা আমরা বলতে পারি যে ring ফ্রেম প্রোডাকশন constant, অর্থাৎ এই কনস্ট্যান্টের মাধ্যমে আমরা খুব সহজে জিপিএসএস বের করতে পারবো এবং একদিনের প্রোডাকশন কত হয় এই কনস্ট্যান্টের মাধ্যমে আমরা খুব সহজেই বের করতে পারবো। যদি প্রোডাকশন ring মেশিনের প্রোডাকশন হিসেব করতে দেওয়া হয় আপনাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কনস্ট্যান্টের কনস্ট্যান্টের মাধ্যমে খুব শর্ট টাইমে বের করতে পারবেন, ঠিক আছে? সেটা হচ্ছে সেভেন পয়েন্ট টু। ওকে, কনস্ট্যান্টের মাধ্যমে এটা কিভাবে আসছে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথম আমি লিখব অ্যাভারেজ স্পিন্ডেল স্পিড ইন্টু হচ্ছে sixty into eight time into হচ্ছে এক হাজার, অর্থাৎ কেজিকে হ্যাঁ গ্রামে কনভার্ট করলাম, ডিভাইড বাই টিপিআই ইন্টু হচ্ছে thirty six into eight four zero into two point two zero four six into হচ্ছে count, ঠিক আছে? এখানে আমি লিখলাম গিভেন স্পিন্ডেল স্পিড ইকুয়াল, যে জিনিসগুলো আমার লাগবে সেগুলো আমি ধরে নিলাম, ধরে নিব।
ষোলো হাজার আরপিএম স্পিন্ডেল স্পিড, দেন হচ্ছে টিপিআই, টিপিআই ধরে নিলাম উনিশ দশমিক দুই পাঁচ। এরপর হচ্ছে count, count ধরে নিলাম থার্টি অ্যানি, থার্টি অ্যানি। তো এখন সেভেন পয়েন্ট টুটা আসলে কিভাবে আসলো সেটা আমরা দেখব। সিক্সটি ইন্টু এইট, আমি এইটুকু লিখব, ইন্টু হচ্ছে এক হাজার divided by thirty six into eight four zero into two point two zero four six, যে ভ্যালুগুলো কনস্ট্যান্ট থাকে সেটাই লিখলাম। যদি আমরা এই পুরোটুকুকে আমরা যদি ক্যালকুলেশন করি, ঠিক আছে, তাহলে আমাদের আসবে হচ্ছে সেভেন পয়েন্ট টু। ওকে, এটা দিয়ে আমরা জিপিএসএস বের করতে পারবো এবং জিপিএসএস থেকে কিভাবে একদিনের কিংবা আট ঘন্টা প্রোডাকশন বের করা যায় সেটা বের করা যাবে, ঠিক আছে। তো এখন আমরা যেটা লিখবো সেটা হচ্ছে যে তাহলে আমরা এই যে এখানে কি হলো যে সিক্সটি ইন্টু এইট ইন্টু এক হাজার, আর এখান থেকে এইভাবে thirty six eight four zero into two point zero four zero এইভাবে, হ্যাঁ, এই পুরোটাকে আমরা কিন্তু ক্যালকুলেশন করেছি, আলাদা করেছি, তাই না? তো থাকলো কি অ্যাভারেজ স্পিন্ডেল স্পিড থাকলো, তাই না, থাকলো। আর হচ্ছে ইন্টু ইন্টু তাহলে কি সেভেন পয়েন্ট টু লিখে নিলাম, seven point two divided by divide by T P I, বা হলো কি টিপিআই, টিপিআই কত আমি ধরেছি উনিশ দশমিক পঁচিশ, উনিশ দশমিক দুই পাঁচ ইন্টু হচ্ছে এই যে count, count কত ধরেছি থার্টি এনি, থার্টি এনি। তো এইভাবে কিন্তু আপনার আপনি সহজে প্রোডাকশন ক্যালকুলেশন বের করে নিতে পারবেন, মানে শর্ট টাইমে, পুরোটুকু ক্যালকুলেশন করার দরকার নাই। তাহলে ইন্টু আমি দিয়ে দিলাম যে এফিসিয়েন্সি ধরলাম পয়েন্ট নাইন টু, যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এভারেজ স্পিন্ডল স্পিড কত ধরেছি, ষোলো হাজার, ষোলো হাজার into seven point two into point nine two divided by উনিশ দশমিক দুই পাঁচ ইন্টু থার্টি, ঠিক আছে। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে one eight three in point five two gram per spindle, gram per spindle এটা পেলাম। এখন এটা হচ্ছে একটা স্পিন্ডেলের প্রোডাকশন, ঠিক আছে। যদি আমি আমার ধরুন ring machine স্পিন্ডেল আছে এক হাজার আট, এক হাজার আট, তাহলে এটাতে গুণ করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে one eight three into five two. যদি আমি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের আসবে ও ডিভাইড বাই আমি যদি কেজিতে নেই, এটা কিন্তু আমি গুণ করলে মাল্টিপ্লাই করলে আমার যেটা আসবে সেটা হচ্ছে গ্রাম। যদি এক হাজার দিয়ে আমি ডিভাইড ভাগ করি তাহলে হবে কেজি, তাহলে আমাদের তাহলে আমরা পাবো ওয়ান এইট ফাইভ কেজি, ঠিক আছে। এটা হচ্ছে এক হাজার আট স্পিন্ডেলের প্রোডাকশন আট ঘন্টা এত কেজি। এখন কথা হচ্ছে যে আমি আট ঘন্টা পেলাম, যদি আপনার বলা হয় যে একদিনের প্রোডাকশন বের করো, তাহলে কি করতে হবে, ওয়ান এইট ফাইভ ইন্টু হচ্ছে তিন, মানে একদিন বলতে যে তাহলে তিন শিফট, তাই না? তিন শিফট, এক শিফটে হয় একশো পঁচাশি কেজি, তাহলে তিন শিফটে হবে পাঁচশো পঞ্চান্ন কেজি, তাই না? ধরুন আপনাকে কেউ বললো যে রিংয়ের আট ঘন্টার প্রোডাকশন কত হয়, আপনি ইন্টারভিউ বোর্ডে গিয়েছেন, এই আট ঘন্টার এই একটা ring machine এর প্রোডাকশন কত হয়, তখন আপনি কি করবেন, খুব ইজিভাবে যখন যদি আপনি শর্ট টাইমে করতে যান সেক্ষেত্রে এইভাবে করবেন যে স্পিন্ডেল স্পিড হ্যাঁ into seven point two into হচ্ছে efficiency divide by T P I into count, যা পেলেন হ্যাঁ এটা দিয়ে এটা দিয়ে স্পিন্ডেল যা আছে সেটাকে গুণ করবেন, তারপর হচ্ছে যে এক হাজার দিয়ে ভাগ করবেন, ঠিক আছে? তাহলে হয়ে গেল যে একশো পঁচাশি কেজি, খুব সহজে বের করা যাবে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।